আপনি কি জানেন আফ্রিকার নাচ শুধু বিনোদন নয়, বরং ইতিহাস, সাহসিকতা আর সংস্কৃতির প্রতীক? আজ আমরা জানব এমন পাঁচটি আফ্রিকান নাচের গল্প, যেগুলো শুধু নাচ নয়, এক একটা জাতির গর্ব, শক্তি আর পরিচয়ের প্রতীক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের নাচটি আপনাকে সত্যিই অবাক করবে। আদুম, লাফের রাজা। চলুন প্রথমে যাই কেনিয়া আর তানজানিয়ার দিকে। এখানে বাস করে এমন এক সাহসী জাতি, নাম মাসাই। এদের এক অসাধারণ নাচের নাম আদুম, যাকে অনেকেই চেনেন জাম্পিং ডান্স নামে। এই নাচে যুবকেরা একে একে লাফাতে থাকে, যেন কে কত উপরে উঠতে পারে। কিন্তু শুধু লাফ নয়, এর পিছনে আছে সাহসিকতার গল্প। পুরনো দিনে এই লাফ দিয়ে যুবকেরা প্রমাণ করত তারা যুদ্ধের জন্য প্রস্তুত কি না। চারপাশে বাজছে সুরেলা কণ্ঠের গান আর মাঝখানে চলছে সেই উচ্চ লাফ। দেখতে যেমন মজার, তেমনি শক্তি ও গৌরবের প্রতীক। ইন্ডলামু, যোদ্ধার নাচ। এবার চলুন দক্ষিণ আফ্রিকায়। এখানে জুলু ও নেডেবির জাতির এক বিখ্যাত যুদ্ধ নৃত্য আছে, নাম ইন্ডলামু। এটা কোনো সাধারণ নাচ নয়, বরং যোদ্ধাদের শক্তি আর দৃঢ়তাকে প্রকাশ করার এক মাধ্যম। নাচের সময় তারা মাটি বরাবর জুড়ে পা ফেলে, হাত তুলে শরীরের ভারসাম্য রক্ষা করে। প্রত্যেকটা স্টেপ যেন যুদ্ধের প্রস্তুতির অংশ। বড় কোনো উৎসব, রাজকীয় অনুষ্ঠান কিংবা বিজয়ের দিনে এই নাচ করা হয়। দেখলে মনে হবে নাচ নয়, একটা যুদ্ধ শুরু হতে চলেছে। জাওলি, অসম্ভব নাচ। এবার আসা যাক আইভরি কোস্ট বা হাতির দাঁতের দেশে। এখানে গুঁড়ো সম্প্রদায়ের এক মন্ত্রমুগ্ধকর নাচের নাম জাওলি। এই নাচে পুরুষরা মুখে পরে এক বিশাল রঙিন মুখোশ, তারপর এমনভাবে পা চালাতে শুরু করে যেন মানুষের চোখে ধাঁধা লেগে যায়। তাদের পদক্ষেপ এত দ্রুত, এত নিখুঁত, যে কারণে এটিকে বলা হয় ইম্পসিবল ডান্স। এই নাচ শুধু বিনোদন নয়, বরং তাদের পূর্বপুরুষদের স্মরণ এবং সমাজের একতাকে তুলে ধরার মাধ্যম। এসকিস্তা, কাঁধ নাচানো শিল্প। চলুন এবার যাই ইথিওপিয়ার দিকে। এখানে এমহেরা জাতির এক অসাধারণ নাচের নাম এসকিস্তা। এই নাচে পা তেমন বেশি নড়ে না, বরং নড়ে মাথা, বুক আর কাঁধ। কাঁধ এমনভাবে কাঁপে মনে হবে শরীর যেন এক যন্ত্র। এই নাচের জন্ম কৃষকদের কঠোর পরিশ্রম আর পাহাড়ি জীবনের অভিজ্ঞতা থেকে। এসকিস্তা মানে জীবনের লড়াই আর আনন্দ একসাথে প্রকাশ করা। বিশেষ করে বিবাহ উৎসব, আনন্দঘন সময়ে এটি অনেক জনপ্রিয়। পাতি রাজাদের নাচ। সবশেষে চলুন উগান্ডায়। এখানে বাগান্ডা সম্প্রদায়ের বিখ্যাত ঐতিহাসিক নাচের নাম বাকিসিম্বা। এই নাচের পেছনে রয়েছে রাজাদের ইতিহাস। এক সময় রাজা শশুনা নাকি মদ খেয়ে এত খুশি হয়েছিলেন যে আনন্দে সবাই নাচতে শুরু করে। সেখান থেকেই এই নাচটির জন্ম। নাচের সময় নৃত্যশিল্পীরা চক্রাকারে ঘুরে ঘুরে কোমর আর হাত দুলাতে দুলাতে এক সুন্দর ছন্দ তৈরি করে। এই নাচ শুধু রাজার উৎসব নয়, এটা এখন পুরো জাতির গর্ব। দেখলেন তো, নাচ শুধু বিনোদন নয়, বরং প্রতিটি জাতির ইতিহাস, সাহস, আনন্দ, আত্মার পরিচয়। এই নাচগুলো আমাদের শেখায় সংস্কৃতি মানে শক্তি, ঐক্য আর অভিমান। প্রিয় দর্শক, আপনার প্রিয় নাচ কোনটি? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।